হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি পিঠার রেসিপি নিয়ে। তো আজকে আমি কাটা পিঠা বানাবো। তো অনেকেই আবার সেই পাকন পিঠাও বলে। তো যাই হোক, আমি সবসময় কাটা পিঠাই বলি। আর কাটা পিঠা বানানোর জন্য পুর রেডি করে নিচ্ছি। এখানে আমি নারকেল এবং গুড় দিয়ে পুরটা রেডি করে নিলাম। আর এইভাবে পুর বানিয়ে নাড়ুও তৈরি করা যায়। তো আজকে আমি নাড়ু তৈরি করব না, কাটা পিঠা বানাবো, যেহেতু চালের গুঁড়ি করা আছে ঘরে এজন্য। তো এদিকে আমি দেখুন চালের গুঁড়িগুলা সিদ্ধ করে এরপরে ভালো করে মুথে নিয়ে রুটি বানিয়ে নিয়েছি। এখন আমি কাটা পিঠাগুলি বানিয়ে নিব। তো দেখেই তো নিলেন কিভাবে বানাতে হয়। আমি যাই হোক পুরোপুরি ভিডিওটা করি নাই, অল্প একটু ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমার পিঠাগুলি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমি মানে প্রথম বানাচ্ছি, আমি এই ধরনের পিঠা কখনোই বানাই নাই বাড়িতে, কারণ এগুলি অনেক ঝামেলার পিঠা। তো আজকে কাটা পিঠার পাশাপাশি আরও একটা পিঠা বানাবো। যেহেতু চালের গুঁড়িগুলো আমাকে সিদ্ধ করে নিতে হয়েছে, তো আমার এইটা একটু বেশি হয়ে গিয়েছিল, যেহেতু নারকেলের পুর কম ছিল, এই জন্য আমি সেমাই পিঠা তৈরি করে নিয়েছি। তো এদিকে দেখুন আমার পিঠাগুলি ভাজা হয়ে গেছে। আর এইদিকে দেখুন অবশিষ্ট যেই গুলা ছিল, রুটির ডো ছিল, সেই রুটির ডোগুলা দিয়ে আমি এভাবে সেমাই পিঠা বানিয়ে নিয়েছি। আর সেমাই পিঠাগুলি তো একদমই ফার্স্ট টাইম বানালাম, আমি কখনোই এভাবে সেমাই পিঠা হাতে কেটে বানাই নাই। তো ট্রাই করলাম, শিখতেছি আর কি। তো কেমন হয়েছে সেমাই পিঠাগুলি বানানো অবশ্যই কমেন্ট করে বলবেন। এখন আমি পিঠাগুলিকে রসে দিয়ে জাল করে নিব। তো এদিকে আমি জাল করার জন্য চুলায় পানি দিয়েছি এবং গুড় দিয়ে দিলাম। তো এখন দেখুন রসটা বলক উঠে গেছে। এখন আমি কাটা পিঠাগুলি দিয়ে দিব। তো কাটা পিঠা বলতে আর কি সেমাই পিঠা, এই সেমাই পিঠাকেও অনেকে কাটা পিঠা বলে, কারণ হাত দিয়ে কেটে কেটে বানাতে হয় এই জন্য। তো আপনাদের কোন অঞ্চলে কি পিঠা বলেন এই দুই পিঠাকে? তো আমাদের এখানে তো কাটা পিঠা, সেমাই পিঠা এবং ছিপাখন পিঠা বলে। তো এখন আমার হয়ে গেছে পিঠাটা। এখন আমি এখানে দুধ দিয়ে দিয়েছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওগুলি কেমন লাগলো আর আমার পিঠা বানানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা ফলো দিয়ে দিন এবং বেশি বেশি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমি সব ভিডিওতে বলি, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। অনেকেই ভিডিও দেখে কিন্তু লাইক কমেন্ট কিছুই করে না, তো এই কাজটা করা মোটেও ঠিক না। তো আজকের মতো এই পর্যন্ত এখানে বিদায় নিচ্ছি। ভালো।